আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আর আমার বান্ধবী মিলে অরণ্য লঞ্চে চলে আসছি। আমাদের বাড়ি থেকে খুব বেশি সময় লাগে না এখানে আসতে, পনেরো থেকে বিশ মিনিট। খোলামেলা পরিবেশ, এই কারণে সবাই আসতে চায়, আমাদেরও আসতে ভালো লাগে। আর এখানে যখনই আসি একদম লোকজন ভর্তি থাকে, বিশেষ করে অকেশনগুলোতে তো জায়গায় পাওয়া যায় না, ওরে বাবা, একদম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এই যে আমি একটু ঢং করে করে হাঁটছিলাম আর ভিডিও করছি আর বান্ধবীর সাথে গল্প করছি। বাচ্চারাও দেখেন বেশ মজা করছে, এখানে বাচ্চাদেরও খেলার জায়গা আছে, দোলনা আছে, সব কিছু মিলে আসে খোলামেলা পরিবেশ, সব কিছু মিলে অসাধারণ। আমাদের কাছে তো ভালোই লাগে খোলামেলা পরিবেশ, সবারই কিন্তু পছন্দ। যেহেতু আমরা এখন আর খোলামেলা পরিবেশ তেমন পাওয়াই যায় না আসলে বলতে গেলে। তো এই জায়গাটা আসলে রাতের বেলায় বেশি ভালো লাগে, লাইটিংগুলো জ্বালিয়ে দেয় এই কারণে। তো এখন মাগরিবের আজানে আগে আগে এই যে দেখেন লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে। আর এখানে পিচ লিলি ফুটে আছে, সবাইকে পিচ লিলি ফুলের শুভেচ্ছা। আর এখানে মাছও ছেড়েছে, তো মাছগুলো আমি দেখানোর চেষ্টা করলাম, বাট মাছগুলো আমি দেখাইতে পারলাম না। তো আমি কিন্তু আমার বান্ধবীর সাথে গল্প করছি আর ভিডিও করছি, দুই বান্ধবী একসাথে হলে যা হয়। তো আমরা অবশেষে বসে গেছি, অনেক ফটো সেশন ভিডিও টিডিও করা হলো। মানে বান্ধবীরা একত্রিত হলে যা হয়, মেয়েদের কাজই হলো ফটো সেশন করা। তো এই যে একদম মাগরিবের আগে আগে কিন্তু এখন আজান দিয়ে দিবে, তো আমরা এখন খাবারের অর্ডারটা দিয়ে দিচ্ছি। তো দেখছি কি খাওয়া যায়। তো এখানকার আমার নাচোসটা অনেক ভালো লাগে, তো নাচোস আর হচ্ছে ফায়ার উইংস অর্ডার করা হয়েছে, আর সাথে আছে সফট ড্রিঙ্কস। আর এই যে দেখেন আমার সাথে আছে চাঁদ মামা, আকাশ আর চাঁদ আর আমি, কত সুন্দর না, ওয়াও। তো পারফেক্ট টাইমে পারফেক্ট মানুষটাই বসে আছে। তো যাই হোক, খাবার চলে এসেছে, এই যে নাচোস আর হচ্ছে ফায়ার উইংস। তো ফায়ার উইংসটা অনেক স্পাইসি হয়, তো আমি বলেছিলাম যে বেশি করে ঝাল দিবেন, কিন্তু আমার বান্ধবী অবশ্য ঝাল পছন্দ করে না, ও খেতেও পারে না, এই কারণে এতটাই কম দিয়েছে যে খুব একটা আমার কাছে ভালো লাগে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি, একটু হাঁটাহাঁটি করেছি। এখন আমরা দুই বান্ধবী মিলে দোলনায় দুলছি, একদম ছোট বাচ্চা হয়ে গেছি আমরা। দোলনা দেখলেই একদম পাগল হয়ে যায়, দোলনায় কখন দৌড়ে যেয়ে কে কার আগে উঠতে পারে। তো যাই হোক, আমাদের মধ্যে এখনও বাচ্চা মেয়েটা আছে, তো এরকমই থাকতে চাই ইনশাল্লাহ। তো ঠিক আছে, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।